কবরের কথা শুনলে চোখ থেকে পানি পড়ে, কেন জানেন? এখন আমাদের যেহেতু আমরা এখন আপাতত গজল বলি মানুষকে খুশি করার জন্য নয়, এখন অন্তর থেকে নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি, কসম করে বলছি, আল্লাহ আল্লাহ রসুল খুশি হলে আমরা খুশি। এখন আর মানুষকে খুশি করার আমাদের দরকার হয় না। তো কবরে আমাদের যেতে হবে, যেহেতু আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে আমি কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে, কেউ কেউ আজকে রেহাই পাবে না এই মৃত্যু থেকে। অর্থাৎ মৃত্যু এসে যাবার আগে আল্লাহর কাছে তওবা করে নাও। এবং আমার যে সমস্ত যুবক ভাইরা যারা এখনো পর্যন্ত নামাজ কালামে ধার ধারেন না, আমি অনুরোধ জানাচ্ছি, এইরকম ইসলামিক অনুষ্ঠান দিয়ে জান্নাত পাওয়া যায় না। এই মেহফিলটা খরচা হয়েছে প্রায় 2 দিনের খরচা ধরে আমি 2 লাখ টাকা ধরলাম। এই 2 লাখ টাকা খরচা করে কিন্তু ওরা জান্নাত পাবে না। আপনারা এই রাত ভোর ধরে গজল শুনলেন শীতের রাত্রেবেলা, আপনারা কিন্তু জান্নাত পাবেন না। আমরা গজল গাইলাম, আমরাও কিন্তু গজল বলে জান্নাত পাবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ঘর আমরা না ভর্তি করব। আমার মায়েরা যতক্ষণ পর্যন্ত জায়নামাজে সিজদাতে না যাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু মনে রাখতে হবে আমাদের জান্নাত পাওয়া খুব কঠিন হয়ে যাবে। যেহেতু আজকের যদি আমরা মারা যাই, এই রাত্রেবেলা এখান থেকে যদি কেউ মারা যায়, আল্লাহ না করুক যদি কেউ মারা যায়, কাল ভোরবেলা মুয়াজ্জিন উঠে মসজিদে বলবে, আমাদের অমুক গ্রামে, আমাদের গ্রামে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। হেঁকে দিল। এখন আপনারা একটা বার একটু যাচাই বাছাই করে অন্তর থেকে ভেবে দেখেন যে তার বাপ তার মা না হয়ে যদি ওখানে আপনার নামটা অ্যালাউন্স হয়, তাহলে আপনি কি করবেন? সারা জীবন নামাজ পড়া হলো না, রোজা রাখা হলো না, তওবা করা হলো না, মৌত এসে গেল, তখন আপনার অবস্থা কি হবে জানেন? ছন্দের মাধ্যমে দু একটা ছন্দ শুনিয়ে দিচ্ছি, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না।
মসজিদে আলান হয়ে গেল, মুয়াজ্জিন হাঁকলো, অমুকের মা ইন্তেকাল করেছে, অমুকের বাপ ইন্তেকাল করেছে। একটা বার স্মরণ করেন, মৃত্যুর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আজ আমি এখানে গজল বলছি, আজকে আমার ড্রাইভারটা আসেনি, আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি। ভালো করে বুঝবেন, এখান থেকে বাড়ি পর্যন্ত যাবো তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তায় আমার মৃত্যু হয়ে যেতে পারে। ভালো করে বুঝবেন আমার কথা। আজকের গজল শুনছেন, কালকের ওয়াজ শুনবেন, তার কোনো গ্যারেন্টি নেই, রাত্রে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। একবার যদি মৃত্যু হয়ে যায়, আপনার নাম এলান হবে, আপনার খাটিয়া ধরে সবাই কবরস্থানে যাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনাকে কবরে শোয়ানো হবে, বাঁশগুলো চাপা দেওয়া হবে, চাটাই দেওয়া হবে, তারপর মাটিগুলো দেওয়া হবে। আস্তে আস্তে আলোকময় কবরটা পুরো অন্ধকার হয়ে যাবে, সবাই চলে যাবে, কেউ আপনার সঙ্গে থাকবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। সাপ পিছে খাত করে সাথে দেহ খানা, কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না।
মুনকার নাকির ফেরেশতারা চলে এলো। এই সিরাজুল ভাই বলছিল দুটো এক্সট্রা আসবে, তাই তো? কবরে দুটো এক্সট্রা আসবে তো, আমল হিসাবে আসবে, আমল হিসাবে। যদি আপনার আমল ভালো থাকে তাহলে ফারিস্তাদের আল্লাহ পাক পাঠাবে না, আর যদি আপনার আমলে ঘাটতি থাকে, ওই বলতে না বলে এই আব্বা, এই আব্বা, ফেরেশতার চোখ তো ভুল হয়ে যাবে। সিরাজুল ভাই ওই কথাই তুলেছিল, বেশ ভালো লাগছিল। দেখেন কবরে যখন মুনকার নাকির ফেরেশতারা নেমে এলো, ওঠো, সারা জীবন অনেক আয়েশ আরাম করেছো, হা হা, তুমি খুব ভালো মানুষ ছিলে দুনিয়ায়, কত মানুষ তোমাকে বলতো আহা লোকটা কত ভালো, কত সমাজ সেবা করতো, আহা সন্তানদের ভবিষ্যৎ করে দিল, চারতলা বিল্ডিং বালাখানা বানালো, কত গরিবের সাহায্য করতো। তা গরিবের সাহায্য করেছে, তোমার সাহায্য এখন কে করবে?
হ্যাঁ, গরিবের সাহায্য করতে গেলে জীবনে তুমি মসজিদ মুখ হলে না, জীবনে মসজিদে গেলে না, নামাজ পড়লে না, রোজা রাখলে না, এবার ওঠো বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমাল থাকলে বলতে পারবো, ইমান আমাল যদি না থাকে হায় আফসোস, হায় আফসোস, আমি কিছু জানি না। তোমরা সামনে আসবে না, তোমরা দূরে সরে যাও, তোমাদের ভয়ঙ্কর চেহারা দেখে আমার ভয় হয়, তোমরা সামনে আসবে না, দূরে সরে যাও। কথায় বলে মুনকার নেকির ফারিস্তাদের এই সহজ তিনটে প্রশ্ন, এই সহজ তিনটে প্রশ্ন আর মুনকার নেকির ফারিস্তাদের চেহারা দেখে মরা গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে, এত কঠিন হবে সেই ফারিস্তাদের চেহারা এবং কবরের তিনটি কঠিন প্রশ্ন। তাই সেদিক থেকে তৈরি হয়ে যাও, যখন তখন তোমার মৃত্যু এসে যেতে পারে, তখন আর কোনো পরিত্রাণ পাবে না, তোমাকে ঘাড় ধরে নিয়ে চলে যাবে। যদি ইমান আমাল ঠিক থাকে তাহলে কবর ভালো ব্যবহার করবে, ইমান আমাল ঘাটতি থাকলে তোমার কপালে দুঃখ আছে, কানার খোঁড়া, মনে রেখে দিও। তাই কবি লিখছে,
মুনকার নেকির ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাথে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
গজলটি সময় থাকলে।